হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, 3 দিনের ছুটির পরে কালকে মার্কেট খুলছে। এই সপ্তাহে মার্কেটের যে মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যাক্টিভিটির মধ্যে প্রথমত হচ্ছে বুধবার দিন মার্কেট ছুটি, কারণ সেদিন হচ্ছে মহারাষ্ট্রে বিধানসভা ইলেকশন, তাই এনএসই এবং বিএসই ক্লোজ থাকবে। তাছাড়াও আপনার 23 তারিখে রেজাল্ট বেরোবে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড। মার্কেট তার উপর কি এক্সপেকটেশন, অবশ্য দেরি আছে, পরের সপ্তাহে তার এফেক্ট পড়বে। তৃতীয়ত হচ্ছে যে গত মানে ছুটির দিনে তিনটে রেটিং এজেন্সি যে রেটিংয়ের যে চেঞ্জ ইন্ডিয়ান মার্কেটের প্রতি, তার প্রভাব মার্কেটে কিভাবে পড়বে সেটাও একটা বড় ব্যাপার। আবার পরপর দুদিন ইউএস মার্কেট কিন্তু খারাপ ক্লোজিং দিয়েছে। কালকে যদি দেখা যায়, মানে গত ফ্রাইডেতে, তাহলে দেখা যাচ্ছে যে নাসডাক এবং ডাউ জোন্স দুটাইতেই কিন্তু ভালোই নিচে পড়েছে এবং ডাউ জোন্স প্রায় 306 পয়েন্ট পড়েছে, পার্সেন্টেজে 0.7%, আর নাসডাক হচ্ছে প্রায় 2.4% পড়েছে, 502 পয়েন্ট। ঠিক আছে, তো সেই অবস্থাতে কালকে আবার মার্কেট খুলছে। আমরা কিন্তু 200 ডে মুভিং অ্যাভারেজের সাপোর্টের কাছে দাঁড়িয়ে আছি এবং আমরা যেটা এক্সপেক্ট করছি max to max another 4% কাছাকাছি ফল আশা করা যেতে পারে। আবার মার্কেট এখান থেকে ঘুরেও যেতে পারে। সুতরাং এইরকম একটা হরাইজেন যদি আমার কাছে থাকে, 900 পয়েন্টের হরাইজেন, তাহলে আমাদের বাইং করতে সুবিধা হবে। যাই হোক ফ্রেন্ডস, আজকে আমরা চর্চা করব one of the most trending sector, অত্যন্ত ছোট সেক্টর এবং বিজনেসটাকে কিন্তু সেই অর্থে তেমনভাবে বহুলভাবে প্রচারিত হয়নি। সেটা হচ্ছে কি রিসাইক্লিং সেক্টর। রিসাইক্লিং মিন্স সমস্ত মানে যত সমস্ত প্রোডাকশান হচ্ছে, সমস্ত টাইপের প্রোডাকশান প্লাস যত সমস্ত ওয়েস্ট আছে, বায়ো ওয়েস্ট হতে পারে কিংবা ধরুন আপনার অন্যান্য ওয়েস্ট হতে পারে, সমস্ত টাইপের ওয়েস্টের যে রিসাইক্লিং, এটা একটা কিন্তু বড় ইন্ডাস্ট্রি হিসাবে আগামী দিনে উঠে আসবে বলে মনে হচ্ছে। That is কিন্তু মার্কেটের বিভিন্ন পণ্ডিতরা কিন্তু বলছে। তার মধ্যে মোস্ট যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টায়ার রিসাইক্লিং।
টায়ার রিসাইক্লিংটা ব্যাপার হচ্ছে কি, দেখুন একটা টায়ারকে রিসাইকেল করলে কি কি জিনিস পাওয়া যায় সেটা যতক্ষণ পর্যন্ত না জানছেন, বা সেটার যে বিজনেসের, এই বিজনেসটা করতে গিয়ে কি কি মার্জিন আসছে সেটা যদি না বুঝতে পারছেন, তাহলে কিন্তু আপনারা অ্যাকচুয়াল ওই পার্টিকুলার সেক্টরটার ব্যাপারে আপনাদের আইডিয়া হবে না। Tyre recycling is the process of reusing end of life tyres as materials for other purpose. Tires are a major source of waste due to their durability and volume, but recycling them can help reduce their environmental impact. যদি এগুলোকে ঠিকমতো রিসাইকেল না করা হয় তার একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের পরিবেশের উপর পড়বে। কি কি হয়? Recycle tyres are used as কি কি হিসাবে? Rubber products. Recycled rubber is used to make a variety of products including playground covers. দেখবেন মাঝে মাঝে ওই যে খেলার মাঠ থাকে সেগুলোকে কভার দেওয়ার জন্য, sporting surfaces, rail road crossing, gymnasium mats and rubber paving blocks. এগুলো কিন্তু টায়ার থেকে যে রাবার প্রোডাক্টস পাওয়া যায় সেখান থেকে পাওয়া যায়। দ্বিতীয় কি? Fuel. Recycle tyres can be used as a fuel in the cement industry. Third, road construction. Rubber powder বলে একটা জিনিস তৈরি হয় from recycle tyres can be used as a tarmac layer to absorb noise in roads. Insulation and sealing. Pure rubber granulates can be used to make panels for insulation and sealing in buildings. Insulation কথার অর্থ বুঝতে পেরেছেন? মানে যেখান থেকে ধরুন মানে যাতে কোনো জিনিসের লিকেজ না হয় সেটার জন্য বিভিন্ন ধরনের লিকেজের ক্ষেত্রে কিন্তু এর ইউজ আছে। আর্টিফিশিয়াল গ্রাস, কৃত্রিম ঘাস। Fine particle granules from recycled tyres can be used as an elastic filter material on artificial grass sports grounds. দেখবেন বিভিন্ন জায়গায় ক্রিকেট গ্রাউন্ড হোক, ফুটবল গ্রাউন্ড হোক, ব্যাডমিন্টন গ্রাউন্ড হোক, তার মধ্যে দেখবেন আর্টিফিশিয়াল ঘাস লাগানো হয়। সেই ঘাস কিন্তু এই টায়ারকে রিসাইকেল করে ব্যবহার করা হয়। আমরা এই ফিল্ডের উপর একটা শেয়ারকে চর্চা করেছি, আবার চর্চা করব এবং কোম্পানিটার যে বর্তমান পজিশনটা কি সেটা। আচ্ছা, অন্যদিকে আর একটা বড় জায়গা যেখানটাতে কিন্তু রিসাইক্লিং অত্যন্ত জরুরি, যেমন ধরুন আমাদের যে সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটস আছে, mobile, telephone, mobile, টিভি, ফ্রিজ থেকে শুরু করে এই যত কিছু জিনিস আছে, এগুলো কোথায় যাবে? পরিবেশে। তো এগুলো রিসাইক্লিং এর জন্য এবং এগুলোকে রিসাইকেল করে কি কি পাওয়া যায়? Electronic recycling occur primarily in order to recover valuable rare earth metals. এই সমস্ত প্রোডাক্ট তৈরি করতে গেলে, means fridge, TV, phone, motherboard, কিছু কিছু রেয়ার মেটালস ইউজ করা হয়, যেগুলো কিন্তু খুব costly. Rare earth metals and precious metals which are in short supply, যেগুলো কিন্তু খুব পয়সা দিয়ে কিনতে হয়, as well as plastics and metals. তাহলে যদি আমরা এই ইলেকট্রনিক গেজেটসগুলোকে রিসাইকেল করি, তাহলে কিন্তু আমরা সেই ভ্যালুয়েবল মেটালসগুলোকে কিন্তু উদ্ধার করতে পারবো। These are resold and used in devices after purification. কিছু কিছু জিনিস আছে যেগুলোকে আবার পুনরায় বিক্রি করে দেওয়া হয়, মানে প্রসেস করার পরে, বা আবার কোনো কোনো ক্ষেত্রে সেখান থেকে কিছু কিছু জিনিস বের করে নেওয়া হয়, যেটা একটা কি করে না একটা সার্কুলার ইকোনমি তৈরি করে। ক্লিয়ার? তাহলে recycling electronics is important because it helps protect the environment and conserve natural resources. E-waste contains valuable materials, but it can also contain toxic substances like lead, mercury and cadmium. Recycling electronics helps recover these materials and dispose of toxins properly. এবার এর সঙ্গে কিটা মিলল? এবার এর সঙ্গে যেটা মিলছে যে এই যে টোটাল পরিবেশ কিংবা এই এত ওয়েস্টকে কি করা হবে, গভর্নমেন্ট এর জন্য কি করলো না একটা এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটি বলে একটা নিয়ম লাগু করলো, ইপিআর, এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটি। তাতে কি হবে? It is a policy that holds producer responsible. আপনি টায়ার তৈরি করছেন, আপনাকেই কিন্তু তার রিসাইকেল করার রেসপন্সিবিলিটি নিতে হবে। বা আপনি কোনো মাদারবোর্ড তৈরি করছেন, আপনি কোনো মোবাইল তৈরি করছেন, আপনাকেই দায়িত্ব নিতে হবে যে আপনি ওটাকে রিসাইকেল করবেন। কারণ কি, এটা তো গভর্নমেন্টের দায়িত্ব নয়। সুতরাং তারা গভর্নমেন্ট কি করলো, পলিসির মাধ্যমে যারা তৈরি করছে তাদেরকে বলছে আপনাদেরকেই কিন্তু এর রিসাইক্লিং এর ব্যবস্থা করতে হবে for end of life management of their products. The goal of EPR is to ensure that waste is managed in a way that protects public health and environment, encourage innovation in product design. যাই হোক, এই ইপিআর এর দ্বারা কি হচ্ছে, এবারে এই ইপিআর একটা কিন্তু নতুন বিজনেস আকারে ধারণ করছে। কিভাবে? ধরুন আমি টায়ার রিসাইক্লিং করছি কি, বা আমি কোনো ইলেকট্রনিক্স গেজেট রিসাইক্লিং এর কোম্পানি খুলেছি। নাও ধরুন বিড়লা টায়ার্স, কি ধরুন এমআরএফ টায়ার্স, কি ধরুন স্যামসুং মোবাইল, কি ধরুন গোদরেজ ফ্রিজ। এবারে তারা কি করবে, তারা আমাদের সঙ্গে টাই আপ করবে। আইদার টায়ার রিসাইক্লিং এর ক্ষেত্রে টায়ার কোম্পানির যে রিসাইক্লিং কোম্পানি থাকে তার সঙ্গে, বা ইলেকট্রনিক গ্যাজেটের ক্ষেত্রে কি করবে, সেই ক্ষেত্রে সেই কোম্পানির সঙ্গে কিন্তু টাই আপ করবে। কি করবে না, এরা তো তাদের র মেটেরিয়াল হিসাবে বিভিন্ন জায়গা থেকে কালেক্টেড আইটেম আসছে। এবারে ইপিআর একটা সার্টিফিকেট এরা কিন্তু কোম্পানিকে প্রোভাইড করবে। কাকে করবে? ধরুন বিড়লা টায়ার, এমআরএফ টায়ার, যে আমরা এত টায়ার রিসাইকেল করে দিয়েছি, তাদের কাছে তো একটা রেকর্ড থাকবে, সেই রেকর্ড তারা কি করবে, সার্টিফিকেট হিসাবে বিক্রি করবে কাকে? প্রডিউসারকে। ধরুন বিড়লা, এমআরএফ, এই ধরনের যে সমস্ত টায়ার কোম্পানি আছে, অ্যান্ড সেই সার্টিফিকেট কিন্তু তারা গভর্নমেন্ট কাছে সাবমিট করবে যে আমরা কিন্তু এই প্রোডাক্ট মানে আমাদের প্রোডাক্টকে রিসাইকেল করছি। একইভাবে ইলেকট্রনিক্স গেজেটের ক্ষেত্রে। সুতরাং এটা কিন্তু সবে শুরু হচ্ছে, এই এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটি এটা কিন্তু জাস্ট বিগিনিং, এবং এর কিন্তু একটা মানে দূরগামী কিন্তু খুব ভালো আউটপুট আছে, মানে ভালো বিজনেস। প্রত্যেকটা টায়ার রিসাইক্লিং করার জন্য তারা একটা চার্জ কস্ট করবে প্রডিউসারগুলোর কাছ থেকে। সুতরাং এক্ষেত্রে আমরা দুটো কোম্পানিকে শর্ট সিলেক্ট করেছি এবং দুটো কিন্তু অত্যন্ত ছোট কোম্পানি। সেই জন্য বলছি যে যদি ভবিষ্যতের বিজনেসের কথা মাথায় রাখতে চান, ধরুন আজকে ইলেকট্রনিক্স গ্যাজেটের ক্ষেত্রে ইকো রিসাইক্লিং মাত্র 1763 কোটি টাকার কোম্পানি, এবং এই সমস্ত কোম্পানির যদি আপনি বিজনেসের ভলিউম দেখেন, শেয়ার কিন্তু খুব বেশি কেনা বেচা হচ্ছে না, ঠিক আছে। তো ইকো রিসাইক্লিং হচ্ছে ইলেকট্রনিক্স গেজেট রিসাইক্লিং। আপনি যদি বিজনেসের এতে যান তাহলে দেখুন কত ছোট বিজনেস এবং কত বড় মার্জিনের বিজনেস ইকো রিসাইক্লিং। কোয়ার্টারলি যদি দেখেন 13 কোটি টাকা রিসাইক্লিং করছে, প্রফিট হচ্ছে 8 কোটি, মার্জিন 71%, কল্পনা করা যায়? এবং যত ছোট ভলিউম ছিল সেইভাবে কিন্তু তারা গ্রো করছে। এবং ইয়ারলি যদি দেখি, ইয়ারলি দেখুন, ধরুন গত বছর ধরুন মার্চ মানে 23-এ 18 কোটি টাকার সেলস ছিল, সেখানে 6 কোটি টাকার প্রফিট, যদিও মার্জিন কম ছিল 22%। আবার 24-এ 28 কোটি টাকার সেলস, 59% মার্জিন, 18 কোটি টাকা প্রফিট। এবারে আশা করা হচ্ছে 40 কোটি টাকার সেলস, 66% মার্জিন, 24 কোটির প্রফিট। সুতরাং হাই মার্জিনের বিজনেস হচ্ছে এই ইকো রিসাইক্লিং, অর্থাৎ যারা ইলেকট্রনিক গেজেটসগুলোকে রিসাইক্লিং করবে তারা কিন্তু অত্যন্ত হাইলি মার্জিনের বিজনেস করবে, ঠিক আছে। তো এই কোম্পানিটাকে কিন্তু আপনারা মাথায় রাখতে পারেন for long term point of view, not যে শর্ট টার্ম পয়েন্ট অফ ভিউতে আমি এটাকে বলবো। আপনি দেখুন কোন বিজনেস চলবে কি না চলবে, মানে কিভাবে এগোবে না এগোবে, সেটার উপর নির্ভর করছে কিন্তু যে মার্কেট কিভাবে ডেভেলপ হচ্ছে। ইকো রিসাইক্লিং যদি আমি চার্ট দেখি, হয়তো শেয়ারটা হাই পিতে ট্রেড করছে, হ্যাঁ ওকে, শেয়ারটা প্রায় 1200 থেকে প্রায় 12 দুনে 24, 25% নিচে পাওয়া যাচ্ছে, 913-র কাছে পাওয়া যাচ্ছে, 20-25% high valuation, no doubt on that. কিন্তু আপনাদেরকে কিন্তু যদি এই সমস্ত বিজনেস রাখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অল্প অল্প করে মাসে একটা করে কিনে কিন্তু রাখতে হবে। একটা টাইম আসবে যখন আজকের এই 1700 কোটি টাকার কোম্পানি যদি আগামী 10 বছর পরে 17,000 কোটি টাকার কোম্পানিও হয়, দেন আপনার ওয়েলথ কিন্তু 10 বছর পরে 10 গুণ হয়ে যেতে পারে। That is the advantage. অন্যদিকে যদি আমি টিপনা রাবার, আমি আপনাদেরকে বলেছি যে আমি যখন মার্কেট ফল করছে তখন কিন্তু কিনেছি। টিন্না রাবার 2243 কোটি টাকার কোম্পানি। যদি টিন্না রাবারের বিজনেস দেখাই তাহলে দেখুন টিন্না রাবারের বিজনেসের ভলিউম হয়তো অত না হতে পারে, কিন্তু এই যে ইপিআর এক্সটেন্ডেড কি বলে প্রডিউসার রেসপন্সিবিলিটি যে জিনিসটা এসছে, তা সেটার কিন্তু এফেক্ট এবারে আসতে শুরু করবে। দেখুন সেপ্টেম্বর কোয়ার্টারের রেজাল্ট খুব একটা ভালো আসেনি, মানে তুলনামূলকভাবে। ধরুন গত সেপ্টেম্বর 2023-এ 80 কোটি টাকার সেলস ছিল, 8 কোটি টাকার প্রফিট ছিল। কিন্তু এবারে কিন্তু সেপ্টেম্বরে 118 কোটি টাকার সেলস, 12 কোটি টাকার প্রফিট। কিন্তু জুন কোয়ার্টার তাদের সবচেয়ে ভালো কোয়ার্টার ছিল, 136 কোটি টাকা সেলস, 16 কোটি টাকার প্রফিট। সুতরাং আর যদি ইয়ারলি দেখেন, এবারে যেটা এক্সপেক্ট করা হচ্ছে 457 কোটি টাকার সেলস এবং 54 কোটি টাকার প্রফিট, ঠিক আছে। তো এবং এর যদি আমি চার্ট দেখি, শেয়ারটা কিন্তু ভালো কারেকশন দিয়েছে টিন্না রাবার। এই সমস্ত কোম্পানি কিন্তু এরা কিন্তু আপনি বুঝতে পারছেন না এরা কিভাবে মার্কেট সিচুয়েশন ইমপ্রুভ হলে অত্যন্ত ভালো রিটার্ন দিলে ও দিতে পারে। একবার দেখবো এর ডেলি 200 ডে মুভিং অ্যাভারেজটা কোথায় আছে। এটা জাস্ট 200 ডে মুভিং অ্যাভারেজকে ব্রেক করেছে। যদি মানে কালকেও যদি এটা যদি নিচে যায়, ফ্রেন্ডস, আমি কিন্তু কিনবো, আমি কিন্তু এর ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না। এ যত নিচে যাবে তত নিচে গেলেও আমি কিনবো। ফ্রেন্ডস, ভিডিও বাড়াবো না আগে আমি। তাহলে ইকো রিসাইক্লিং এবং টিন্না rubber for long term, not that যে এক মাস দু মাসের কথা ভেবে কিন্তু এই ব্যাপারে, এই সমস্ত কোম্পানির ব্যাপারে ভাববেন না। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।